নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার আর একদমই ঝটপট একটা নাস্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদমই হেলদি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। বিকালে নাস্তার জন্য আপনারা ঝটপট কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনারা এই স্ন্যাক্সগুলো বাচ্চাদের টিফিনে কিংবা চায়ের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই রেসিপিটা দেখে নিই। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, আমরা রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি চারটি আলু সেদ্ধ করে মটরশুঁটি নিয়ে নিয়েছি, ব্রেড নিয়ে নিয়েছি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি। আর সবথেকে প্রথমে গরম আলুগুলোকে চামচের সাহায্যে এইভাবে আমি ম্যাশ করে নেব। চারটি আলুকে এইভাবে ম্যাশ করে নিয়েছি। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিকে দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেব। আর ভাজার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করলাম ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিলাম এর মধ্যে গাজর কুচি। ক্যাপসিকাম আর গাজরকে দিয়ে ভালোভাবে এটাকে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। নুন দিয়ে ভাজলে জলদি ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। নুন হলুদ দিয়ে ক্যাপসিকাম আর গাজরকে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ভেজে নেব, যাতে লাল লাল করে ভাজাও হয়ে যায়। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত আমি এইভাবেই ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, যখন কড়াইশুঁটি, ক্যাপসিকাম আর গাজর আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, এক চামচ হোয়াইট পেপার দিয়েছি আর এক চামচ দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এগুলোকে আমি ভাজবো। আর এগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেব। ম্যাশ করা সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট আলুটাকে আমি ভালোভাবে ভাজবো। সবগুলো ভেজিটেবলের সঙ্গে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একে প্লেটে বের করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। দুটি ব্রেডকে এবারে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি শেজওয়ান সস। আপনার শেজওয়ান সস না হলে টমেটো ক্যাচআপও এখানে ইউজ করতে পারেন। দুটি ব্রেডের মধ্যে আমি শেজওয়ান সস লাগিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুটাকে। আলুটাকে ব্রেডের মধ্যে চারপাশে এইভাবে ছড়িয়ে নেব।
পুরোটাও ব্রেডের মধ্যে কর্নার কর্নার কর্নারেও যেমন আলুটা আমার ভালোভাবে লাগানো হয়ে যায়। দুটি ব্রেডের মধ্যেই এইভাবে নিয়ে নেব আমি আলুটা। আর দেখুন বন্ধুরা, দুটি ব্রেডে আলুটা আমার লাগানো এইভাবে হয়ে গেছে। এখন আমি অন্য দুটি ব্রেডকে নিয়ে ব্রেডের উপর এইভাবে দিয়ে প্রেস করে নেব। দুটি ব্রেডের মধ্যে দিয়ে প্রেস করে নিলাম। এখন আমি চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। একটি ব্রেডের মধ্যে আমি এইভাবেই তিন পিস করে নেব। আপনারা চাইলে এটা দু পিসও করতে পারেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে তিনটি পিস করে নিলাম একটি ব্রেডের মধ্যে। এইভাবে ব্রেডগুলো কেটে নিয়ে এখন আমি একটি বল নিয়ে নিয়েছি। বলের মধ্যে তিন থেকে চার চামচ আমি দিয়ে দিলাম বেসন। এইভাবে চার চামচ বেসন দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দেবো এক চামচ নুন। নুন দিয়ে এখন আমি বেসনটাকে ভালোভাবে জলের সাহায্যে এইভাবে মেখে নেব। ডোটাকে বেশি মোটাও করব না আর ডোটাকে পাতলাও করব না বেশি। বেসনটা এইভাবে আমার মাখা হয়ে গেছে। এদিকে তেল গরম করে নিয়েছি। এখন আমি ব্রেডটাকে এইভাবে বেসনের মধ্যে ডিপ করে গরম তেলের মধ্যে এইভাবে দিয়ে দেব। তেলটাকে গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো রেখে দেবো, যাতে ব্রেডটা আমার ভালোভাবে ভাজা হয়। তো বন্ধুরা, দু থেকে তিনটি ব্রেডকে আমি এইভাবে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এক সাইডে আমার ভাজা হয়ে গেলে অন্য সাইডটা এইভাবে ভেজে নেব। সবগুলো ব্রেডকে আমি এইভাবে অন্য পিসে ভেজে নিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে একদম লাল লাল করে ব্রেডটাকে দুপাশেই আমি ভালোভাবে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, ব্রেডগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্যান থেকে বের করে নেব। পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মুচমুচে ভেজে নিয়েছি ব্রেডগুলোকে। আর এখন প্যান থেকে আমি এইভাবে বের করে নিলাম। সবগুলো ব্রেডকেই প্যান থেকে বের করে নেব। আর সেম প্রসেসে দ্বিতীয় ব্রেডগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। তো বাস বন্ধুরা, অপ অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল খুবই মজাদার গরম গরম মুচমুচে পটেটো ব্রেড স্ন্যাক্স। গরম গরম চায়ের সঙ্গে গরম গরম মুচমুচে স্ন্যাক্সগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর বাচ্চাদের টিফিনেও এটা আপনারা স্ন্যাক্স হিসাবে দিতে পারেন। খুবই টেস্টি এই রেসিপিটা আর বানানো খুবই সহজ। অল্প ঘরেই থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।